আমাকে রিজু বললো, মামি কিছু বানাও। তো আমি ভাবলাম কি বানানো যায় কি বানানো যায়, তাই বানিয়ে ফেললাম ফুচকা। আর ফুচকা বানিয়ে সবাইকে খাওয়ালাম। কি করে বানালাম তোমাদের সাথে রেসিপিটা শেয়ার করছি, দেখো।
ফুচকা বানানোর জন্য আমি এখানে সুজি নিয়ে নিচ্ছি। সুজিটা আমি দশ থেকে পনেরো মিনিট ভিজিয়ে রাখবো। আমাদের সুজি রেডি। আর ডোটা বানানোর জন্য আমি এদিকে একটু আটা নিয়েছি, আর এখন নেব ময়দা। ময়দা নিয়ে নিয়েছি, তারপর এখানে সোডা অ্যাড করব। পরিমাণ মতো লবণও অ্যাড করে নিচ্ছি। তারপর সুজিটা দিয়ে দিচ্ছি এর মধ্যে। এরপর আমি ভালো মতো আটাটা মেখে নেব, ময়ামটা করে নেব। আমি সুজির মধ্যে যে জলটা ছিল সেটা দিয়েই এখনও ডোটা করছি। তারপর আস্তে আস্তে জল দেওয়া হবে, অল্প অল্প করে জল অ্যাড করা হবে আর মাখতে হবে। ডোটা একটু শক্ত হবে, শক্ত শক্ত হবে। আমার দেখো ময়াম দেওয়া হয়ে গেছে, একদম স্মুথ হয়েছে। এইরকম আটাটা মাখতে লাগবে, অনেকক্ষণ ধরে মাখতে লাগবে, তাহলে কিন্তু এইরকমের একটা ডো তৈরি হবে। এটাকে আমরা দশ মিনিটের জন্য এইভাবেই ঢাকা দিয়ে রেখে দেব। আমাদের ডো তো রেডি হয়ে গেছে। এখন ফুচকার জলের জন্য তেঁতুলটা কিন্তু আমি আগে থেকেই ভিজিয়ে রেখেছিলাম পাঁচ ছ ঘন্টা। ভিজিয়ে রাখার জন্য দেখো একদম নরম হয়ে গেছে। এখন এটাকে জলের মধ্যে কচলাতে হবে, ভালো মতো করে কচলাতে হবে। ভালো মতো কচলানো হয়ে গেলে তেঁতুলের যে বিচি আর ছালগুলো আছে সেগুলোকে বের করে দিতে হবে। তেঁতুলের জলটা দেখো এখন অনেকটা গাঢ় হয়ে আছে, এটাকে কিন্তু আমাদের হালকা করতে হবে। হালকা করার আগে আমরা কিছুটা পরিমাণ জল ছেঁকে নেব।
আমি তেঁতুল অনেকটাই ভিজিয়ে ফেলেছিলাম, তো সেখান থেকে আমি কিছুটা পরিমাণ নিয়ে বাকিটা রেখে দিয়েছি।
এতটুকু টক জলের মধ্যে আমি এখন জল মেশাবো হালকা করার জন্য।
আমি এই টক জলের মধ্যে জল মেশাবো। টেন পার্সেন্ট যদি টক জল হয় তার মধ্যে ফিফটি পার্সেন্ট জল মেশাতে হবে জলটাকে হালকা করার জন্য।
পরিমাণ মতো বিট নুন মেশাতে হবে। আমি কিন্তু এখানে অনেকটা পরিমাণেই বিট নুন মিশিয়েছি। তারপর দিয়ে দেবো কাঁচা লঙ্কা বাটা। যে যেরকম ঝাল খায় সেই পরিমাণে তোমরা ঝাল মেশাতে পারবে। আহ কি সুন্দর একটা ফ্লেভার এসে পড়েছে। জলটা অনেকটা টক টক লাগছে, তাই আমি আর একটু জল মিশিয়ে নেব।
তার সাথে আমি আর একটু লবণও দিয়ে দেবো, বিট নুন দিয়ে দিচ্ছি। বিট নুনটা দিলে অনেকটাই টকটা কেটে যায়।
ধনেপাতা মিশিয়ে নিলাম। আমাদের এখানে ফুচকার জল রেডি হয়ে গেছে।
তোমরা চাইলে ধনেপাতাটা এখানে স্কিপও করতে পারো। এবার চলে গেলাম মেন পার্টে। এটা ছাড়া তো অসম্পূর্ণ, তোমরা সবাই জানো। তো আগে থেকে সব কিছু আমি করে রেখেছিলাম, এখন শুধু বানাবো আর ভাজবো। তাহলে চলো দেখা যাক আমার ফুচকাটা ফোলে কিনা। আমি প্রথমে বড় করে রুটির মতো করে বেলে নিয়েছি পাতলা করে, তারপর যে কোনো কিছুতে একটা গোল মাপের কেটে নিলেই হবে। আমার কাছে যেহেতু ছোট গ্লাস ছিল না, তাই আমি একটা কৌটো ছিল সেটার মুটকিটা নিয়েছিলাম। যদি ছোট স্টিলের গ্লাস হতো তাহলে আরও সুন্দরভাবে কাটতো। তোমাদের যদি স্টিলের গ্লাস থাকে ছোট, তাহলে তোমরা সেটা দিয়েই কাটতে পারো। তারপর গোল কাটাগুলো ছাড়া বাকি যে এক্সট্রা ময়দাগুলো আছে সেগুলো তুলে নেব। এই দেখো আমাদের গোল গোল ফুচকা রেডি। ফার্স্টে দেখলে এখানে ফুচকা বানানোর জন্য আমি এখানে একটা মুটকা ইউজ করলাম। তো মুটকা টুটকা যদি তোমাদের না থাকে, গ্লাস না থাকে, তোমরা এইভাবেও কিন্তু ছোট ছোট লেচি কেটে এইভাবে একটা একটা করে বানাতে পারো। আমি দুভাবেই করে দেখিয়ে দিলাম, তোমাদের যেটা পছন্দ তোমরা সেইভাবেই কিন্তু ফুচকাটা বানাতে পারো। যাই হোক, আমাদের ফুচকা বালা রেডি। এখন ভাজার পাড়া, দেখা যাক এখন ভাজাটা কেমন হচ্ছে। দেখো ফুলছে কিন্তু।
ফুচকা রেডি হয়ে গেছে। আর ফুচকার ভেতরে পুরের জন্য এদিকে আমি আলু সিদ্ধ করে রেখেছিলাম, তো এটাকে খোসা ছাড়াবো এখন।
খোসা ছাড়ানোর পর আলুগুলোকে খুব ভালো করে মাখতে হবে, এটা তো তোমরা সবাই জানো, বাট আমি কি করে মাখলাম এটাই তোমাদের সাথে শেয়ার করব।
ঝুরি করে কেটে রাখা পেঁয়াজ দিয়ে দিলাম, ধনে পাতা কুচি, জিরার গুঁড়ো, ধনে গুঁড়ো দিলাম, আর দিয়ে দিলাম চাট মশলা আর অল্প পরিমাণ গোলমরিচের গুঁড়ো, কাঁচা ছোলা, বিট নুন, পরিমাণ মতো বিট নুন দিয়ে দিবে। আর ঝালের জন্য আমি এখানে কাঁচা লঙ্কার বাটা দিয়ে দিচ্ছি, যে যেরকম ঝাল খাও সেরকম ঝাল দিয়ে দেবে। এরপর এটাকে মাখবো আমি। আমার পুর রেডি, এখন খাওয়ার পালা। চলো দেখা যাক কেমন হয়েছে।
সবার ফার্স্ট আমার হাজব্যান্ডকে খাওয়ালাম, চলো ওর থেকেই দেখে নেওয়া যাক রিভিউটা কি দেয়।
কেমন হয়েছে? দোকানের মতো একদম?
খুব সুন্দর, একদম দোকানের মতো।
দোকানের মতো? দোকানের থেকেও ভালো নয়?
শঙ্করদার দোকানে, শঙ্করদার দোকানে ফুচকা।
শঙ্করদার দোকানে কড়কড় হয়েছে একদম।
হ্যাঁ, শঙ্করদার দোকানে ফুচকার মতো।
তারপর সবাই মিলে একসাথে বসে ফুচকা খেলাম। তোমাদের আমার ফুচকার রেসিপিটা কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্টে জানাবে।
এত লঙ্কা নিয়ে লঙ্কা বাটা দিয়ে দাও।
ভালো লাগলে অবশ্যই কিন্তু একটা কমেন্ট করো আর শেয়ার করতে কিন্তু ভুলো না। আর যারা ইউটিউব থেকে দেখছো তারা কিন্তু অবশ্যই সাবস্ক্রাইব করে দিও, আর যারা ফেসবুক থেকে দেখছো তারা কিন্তু অবশ্যই ফলো করে দিও। তো আজকের মতো টাটা, দেখা হবে আবার নেক্সট ভিডিওতে। আরে দাঁড়াও দাঁড়াও, আমি তো সবাইকে টাটা বলে দিচ্ছি। এখানে সবার রিভিউটা শুনে তারপর তোমরা ভিডিওটা স্কিপ করে দিও, না হলে তোমরা পুরো ভিডিওটা না দেখলে তো বুঝতেই পারবে না ফুচকাটা কেমন হয়েছিল।
এই কেমন হয়েছে? হ্যাঁ বলো কিছু।
ভালো, খুবই ভালো।
দোকানদারের মতো
হুম, দোকানদার
দোকান দেওয়া যাবে?
দেওয়া যাবে।
খাওয়াটা করিস না প্লিজ।
খাও খাও খাও, তারপর বলো কেমন হয়েছে।
দোকান দোকান ফেল।